হ্যালো বন্ধুরা, welcome to Tapasi's kitchen. আজকে আমি বানাবো পটল পোস্ত। এই রকম পটল পোস্ত ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তাহলে এই দারুণ স্বাদের পটল পোস্ত বানানোর জন্য আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি পটলগুলোকে এরকম ছোটো ছোটো সাইজে কেটে নিচ্ছি, দিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন মাখানো হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিচ্ছি, দিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। পটলটা যে তেলে ভেজেছিলাম ওই তেলে আর একটু তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে, কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা একটু হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ফুটিয়ে নেব। এই দেখুন জলটা ফুটতে শুরু করেছে। জলটা শুকিয়ে গেলেই আমাদের পটল পোস্ত রেডি হয়ে যাবে। আজকের এই পটল পোস্তর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। ধন্যবাদ সকলকে।